শুভ সকাল। আজকে কিন্তু সকাল সকালবেলায় পুকুর পাড় চলে আসলাম। আসার পরে চারদিকে হালকা কুয়াশা, আর এই কুয়াশার মাঝেই জমিতে অনেকেই কাজ করতে আসবে। আর এটা হচ্ছে মূলত ধান রোপণ করার যে চারা, সেই চারা আসলে খুব সুন্দর দেখাচ্ছে। আর এই সাইডে হচ্ছে চারা, এটা হচ্ছে ভালো মানের চারা, আর এটা হচ্ছে ভালো মানের চারা। আর এই সাইডটা হচ্ছে কি আমাদের এলাকার বিল। আর এই বিলে হচ্ছে কি প্রচুর পরিমাণে কাজ পড়েছে। কিছু দিনের পরেই হচ্ছে কি চারা রোপণ, এবং চারা রোপণের পরে হচ্ছে কি 3 মাস পরে ধান কাটা পড়বে। আর আমাদের এই জায়গাটায় হচ্ছে কি একটাই ফসল হয়, যে আমরা 2 থেকে 3টা ফসল চাষ করতে পারি না। আর এখানে হচ্ছে কি যে বাড়িঘরগুলো দেখছেন যে বেশ কিছু দূর দূর না। আর সকালের যে রোদ, সেই রোদটা হচ্ছে কি দেখতে পাচ্ছেন।